বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine JD YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। স্থানীয় বেদনাদায়ক প্রদাহজনক অবস্থা যার মধ্যে রয়েছে মোচ, স্ট্রেন, ক্ষত, পেরিফেরাল জয়েন্টের অস্টিওআর্থারাইটিস, টেনোসাইনোভাইটিস, মায়োসাইটিস, বারসাইটিস, স্পোর্টস ইনজুরি, পিঠের নিচের ব্যথা। নরম টিস্যু রিউম্যাটিজমের স্থানীয় রূপ, টেন্ডন, পেশী এবং জয়েন্টগুলির আঘাতমূলক প্রদাহ। হালকা অস্টিওআর্থারাইটিস, পেরিয়াথ্রোপ্যাথি, ফ্রোজেন শোল্ডার, সার্ভিকাল স্পন্ডিলাইটিস। প্রাপ্তবয়স্ক ডোজ। টপিকাল অ্যাডাল্ট জেলের প্রায় 1 ইঞ্চি ব্যান্ড আক্রান্ত স্থানে প্রতিদিন 3-4 বার ঘষতে হবে যতক্ষণ না ফিল্মটি অদৃশ্য হয়ে যায়। বিরোধিতা। প্রস্তুতির কোনো অংশে অতি সংবেদনশীলতা পরিচিত। কর্মের মোড। ডাইক্লোফেনাক ডাইথাইলামাইন পদ্ধতিগতভাবে ত্বকের মাধ্যমে শোষিত হয়। এটি এনজাইম সাইক্লোঅক্সিজেনেসকে বাধা দেয়, এইভাবে PGE2 এর গঠন হ্রাস করে। তদুপরি, এটি সেলুলার পুলে অ্যারাকিডোনিক অ্যাসিডের গ্রহণকেও বাড়িয়ে তোলে। মেনথল একটি ভাসোডিলেটর। এটি রক্তনালীগুলিকে প্রসারিত করে, শীতলতার অনুভূতি তৈরি করে এবং অ্যানালজেসিয়া তৈরি করে। মিথাইল স্যালিসিলেট একটি পরিচিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট। তিসির তেল হল আলফালিনোলিক অ্যাসিড, যা অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট ক্রিয়া করে, প্রয়োগের জায়গায় রক্ত সঞ্চালন উন্নত করে। সতর্ক, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। ক্ষতিগ্রস্ত ত্বকে প্রয়োগ করবেন না। ব্যবহারের পরে হাত ধোয়া, চোখ এবং মিউকাস টিউনিকের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। শরীরের বড় অংশে প্রয়োগ করবেন না বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালো সহ্য করা হয়। অতি সংবেদনশীল প্রতিক্রিয়ার অত্যন্ত কম ফ্রিকোয়েন্সি। ত্বকের জ্বালা, যেমন ত্বকে ফুসকুড়ি, শোথ, হুইলস, প্যাপিউলস, স্কিউটস, লাল হয়ে যাওয়া, জ্বালা পোড়া, কাটা পড়া, প্রয়োগের জায়গায় চুলকানি হতে পারে। প্রেগন্যান্সি ক্যাটাগরি নোট। গর্ভাবস্থায় এই জেলের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। গর্ভবতী মহিলাদের মধ্যে ডাইক্লোফেনাকের কোন সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয়সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে। অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না।